কেউ কি কখনো গরুর মাংস দিয়ে লাউ তরকারি রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই রান্না করবেন, এতটা সুস্বাদু হয়েছে এই তরকারিটা রান্না করলে আর আপনার কোনো তরকারির প্রয়োজন হবে না, এতটা মজা।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা। তো আজকে আপনাদের একটা আনকমন এবং মজাদার খাবার বানানোর রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কখনো কি আপনারা লাউ দিয়ে গরুর মাংস রান্না খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লাউ দিয়ে গরুর মাংস রান্না কিন্তু খুবই সুস্বাদু, অসাধারণ। এটা রান্না করলে কিন্তু আপনাদের আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তো আমি ফার্স্টে লাউটাকে সুন্দর করে কেটে তিন চারবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এখন এই মাংসগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিব। তো ডিপের মধ্যে ছিল, যার কারণে এখনও মাংস ছুটে নাই। যাই হোক, দেখি ট্রাই করি কয়েকটা ছুটে কিনা। অল্প কয়েকটা মাংস দিয়ে কিন্তু মজাদার লাউ দিয়ে মাংসের তরকারি রান্না হয়ে যাবে। আমরা এটা প্রায় সময় খেয়ে থাকি, খুবই ভালো লাগে আমার কাছে। তো দেখি কয়টা মাংস ছুটছে। মোটামুটি পাঁচ ছয়টা পিস হলেই হবে, আর লাগবে না। তা আমি বড় বড় ছয় সাত পিস নিয়ে নিলাম। তো এটাকে আর ছোটো ছোটো করে পিস করে নিব। আচ্ছা দেখেন পিসগুলো মোটামুটি বড়ই, তো এগুলাকে আমি দুই তিন পিস করে নিব। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে মোটামুটি অনেকগুলো পিস হয়েছে, যে সাইজগুলো দেখেন এই সাইজের হবে। তার দুইটা রেখে দিয়েছি। যাই হোক, এগুলাকে এখন ভালো করে ধুয়ে নিব। আমার এগুলো ধুয়ে নেওয়ার পর আমি একটা পাতিলের মধ্যে, চুলার মধ্যে একটা পাতিল দিয়ে দিলাম। দেখেন, তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দেব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এখানে আমি অ্যাড করব হলুদের গুঁড়ো। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তারপরে পরিমাণ মতো আদা এবং রসুন বাটা। তারপর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে এগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব। আবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। নেওয়ার পর একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে কষানোর জন্য আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিব।
দেখেন আমার ইয়েগুলো কষানো হয়ে গেছে পেঁয়াজ। তো এখন আমি সেই মাংসগুলো দিয়ে দিব। গরুর মাংস রান্না করতে যা যা লাগে সবই অ্যাড করতে হয় লাউ তরকারিতে, শুধু জাস্ট লাউটা অ্যাড করবেন আর দেখবেন যে তরকারিটা খুবই মজা হয় লাউ তরকারি। যাই হোক, এটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপর আবারও এটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা ঢেকে দিব। তো গরুর মাংস প্রায় কষানো শেষ, দেখেন মাশাআল্লাহ একটা সুন্দর ঘ্রাণ আসতেছে মাংসের। তা আমি এখন লাউগুলো এক এক করে সবগুলো দিয়ে দিব। সবগুলো লাউ দিয়ে দেওয়ার পর এখন ভালো করে মিশিয়ে নিব। গরুর মাংস দিয়ে কিন্তু ডাল রান্না করলেও সেই স্বাদ হয়, তাই আমি প্রায় সময় গরুর মাংস দিয়ে ডাল রান্না করি, খুব ভালো লাগে খেতে। আর আমার মতো কে কে এক হাত দিয়ে ভিডিও করেন আর এক হাত দিয়ে রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাউগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখন দশ মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে দেব। ফাইনালি আমার লাউটা কষানো হয়ে গেছে, দেখেন একদম মোমের মতো গলে গেছে, বুঝছেন? তো এখানে লাউয়ের পানি উঠেছে, তারপর আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব, আর দিব না, এতটুকুই থাকবে, আর একটু শুকাবে। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মাশাআল্লাহ, এখনই খেতে ইচ্ছে করতেছে আমার, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে যার কারণে। তাই আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে দেব। একদম লো হিটে রান্না করতেছি এখন, কারণ আর একটু মাংস সিদ্ধ হলে খেতে খুব ভালো লাগবে। সাথেই থাকুন। তো আমার দশ মিনিট ইয়ে করার পর দেখেন প্রায় আমার তরকারিটা হয়ে গেছে। তো এখানে আমি একটু এক্সট্রা ঘ্রাণ আসার জন্য আমাদের ছাদ বাগানের বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। সো আর একটু ঝোল শুকালে আমার তরকারি হয়ে যাবে শেষ। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর কে কে আমার মতো এমন করে রান্না করেন লাউ দিয়ে গরুর মাংস অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও ভালোই লেগে থাকে অবশ্যই সবাই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন। এই বলে আজকের জন্য আমি এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।